আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের জন্য দারুণ সুখবর রয়েছে। এখানে একটি হেডিং দেখতে পাচ্ছেন, স্থানীয় নির্বাচন ও সংসদীয় পদ্ধতির কথা ভাবছে সংস্কার নির্বাচন। তো আপনারা দেখতে পেলেন যে জাতীয় নির্বাচন হয় সে জাতীয় নির্বাচনের মতো এবার স্থানীয় নির্বাচন করা হবে, অর্থাৎ বড় ধরনের একটি সংস্কার আনা হয়েছে। এছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূস নতুন স্থানীয় নির্বাচনের তারিখ ঘোষণা করলেন। কবে হবে স্থানীয় নির্বাচন জানিয়ে দিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আজকের ভিডিওতে জানতে পারবেন। তার আগে আপনাদের একটি জরিপ হয়ে যাক, আপনারা কি স্থানীয় নির্বাচন আগে চান নাকি জাতীয় নির্বাচন আগে চান? কমেন্ট বক্সে জানিয়ে দিন। এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু সংস্কার আনা হয়েছে। প্রথমত, মেয়র চেয়ারম্যান পদে সরাসরি ভোট হবে না, অর্থাৎ এখানে বোঝাচ্ছে যে মেয়র চেয়ারম্যানকে সরাসরি জনগণ ভোট দিতে পারবে না, চেয়ারম্যানদেরকে নির্বাচিত করবে মেম্বাররা, অর্থাৎ মেম্বাররা ভোট দিয়ে চেয়ারম্যান বানাবে। চেয়ারম্যান হবে মূলত মেম্বারদের ভোটে, অর্থাৎ জনগণের ভোটে চেয়ারম্যান নির্বাচিত হবে না। তারপরে এখানে দেখতে পাচ্ছেন জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হবে, অর্থাৎ জাতীয় নির্বাচন হবে পরে, স্থানীয় নির্বাচন হবে আগে, আর একই সময় একই নিয়মে হবে। সারা বাংলাদেশে স্থানীয় নির্বাচন একই সময় হবে এবং একই আইনে হবে, অর্থাৎ স্থানীয় নির্বাচন হবে জাতীয় নির্বাচনের আইনে। জাতীয় নির্বাচন যেভাবে করা হয় হুবহু সেভাবে হবে স্থানীয় নির্বাচন। তো বড় ধরনের একটি সংস্কার আনা হয়েছে। আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন 5ই আগস্টের পর অনেক চেয়ারম্যান মেম্বার বাইরের দেশে পালিয়ে গেছেন। কেউ বা সিলেট দিয়ে ভারতে চলে গেছেন, কেউ বা বিভিন্ন দেশে চলে গেছেন, কেউ দুবাই, মালয়েশিয়া, সৌদি আরব এসব দেশে পালিয়ে গেছেন, কেউ বা দালাল ধরে কোটি টাকা খরচ করে ইন্ডিয়াতে পাড়ি দিছেন। তো মূলত যারা যেসব চেয়ারম্যান মেম্বার দেশে আছেন তারা মূলত অফিস করতেছেন না, তারা ভয়ে, তারা শেখ হাসিনার আমলে অবৈধভাবে নির্বাচিত হয়েছিল, সেজন্য তারা ভয়ে ইউপি কার্যালয়ে যায় না, কারণ সেখানে একটি জনরোষ হতে পারে, সেই ভয়ে মূলত তারা যায় না। তারা যেসব অপকর্ম করেছে সেই অপকর্মের ভয়ে তারাই চেয়ারম্যান কার্যালয়ে যাচ্ছে না। ডক্টর মোহাম্মদ ইউনূস এসব চেয়ারম্যান মেম্বারের জায়গায় মূলত প্যানেল চেয়ারম্যান নিয়োগ দিয়েছিলেন, কিন্তু দেখা যাচ্ছে প্যানেল চেয়ারম্যানরা ঠিকমতো দায়িত্ব পালন করতে পারতেছে না। প্যানেল চেয়ারম্যানদেরও একটি দায়িত্ব আছে। প্যানেল চেয়ারম্যান মূলত জেলা প্রশাসক ছিল, তো জেলা প্রশাসক তাদেরও একটি দায়িত্ব আছে জেলা পর্যায়ে, সেজন্য তারা স্থানীয় পর্যায়ে সেবা দিতে পারতেছে না। যদিও তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল, কিন্তু আসলে লোকবল কম হওয়ায় ঠিকমতো সেবা পাচ্ছে না।
জাতীয় নাগরিকগণ ঠিকমতো চেয়ারম্যান কার্যালয়ে সেবা পারতেছে না, পায় না, অনেকে ফিরে আসতেছে সেবা নিতে গিয়ে। তো সেজন্য ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবল যে একটি নির্বাচন দেওয়ার জন্য, দ্রুত একটি ইউনিয়ন চেয়ারম্যান মেম্বার নির্বাচন দেওয়ার জন্য ডক্টর ইউনূস ভাবলেন এবং খুব দ্রুত একটি নির্বাচন দিবেন বলে জানিয়েছেন। তো আমরা একটু বিস্তারিত বলি, তাহলে ব্যাপারটি আমরা ক্লিয়ার হয়ে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন, জাতীয় নির্বাচনের মতো স্থানীয় সরকার নির্বাচনও সংসদীয় পদ্ধতির কথা ভাবছে নির্বাচন ব্যবস্থা সংস্কার বিষয়ক কমিশন। এ পদ্ধতিতে সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ এসব স্থানীয় সরকার নির্বাচনে ভোট হবে সদস্য বা কাউন্সিলের পদে। সদস্য বা কাউন্সিলর পদে নির্বাচিত হওয়ার পর আগ্রহীরা মেয়র বা চেয়ারম্যান পদের প্রার্থী হতে পারবেন এবং কাউন্সিলর বা সদস্যরা তাদের নির্বাচিত করবেন। নির্বাচিত হওয়ার পর মেয়র ও চেয়ারম্যানরা জবাবদিহি করবেন কাউন্সিলর বা মেম্বারদের কাছে। এই যে একটি সংস্কার, নতুন সংস্কার এসেছে, এটি খুব ভালো একটি পদ্ধতি চালু হয়েছে। এছাড়া নতুন সংস্কারে মহিলা ভাইস চেয়ারম্যান হতে পারবেন না, এ ধরনের একটি আপডেট নিয়ে এসেছে এই সংস্কারে, কেউ মহিলা ভাইস চেয়ারম্যান হতে পারবে না। তারপর আমরা পড়ি, কাউন্সিলর বা মেম্বারদের কাছে আস্থা হারালে মেয়র বা চেয়ারম্যানের পদ শূন্য হবে। অর্থাৎ কাউন্সিলর এবং মেম্বারের কাছে যদি আস্থা হারায় তাহলে মেম্বার আর চেয়ারম্যানের পদ, মেয়র এবং চেয়ারম্যানের পদ শূন্য হবে। যেহেতু তাদেরকে মেম্বাররা নির্বাচিত করবে, যদি এসব মেম্বারদের কাছে আস্থা হারায় তাহলে তারা সেই চেয়ারম্যানের পদ শূন্য হবে। তবে মেয়র বা চেয়ারম্যানের পদ হারালেও তিনি কাউন্সিলর অথবা মেম্বার থেকে যাবেন। এছাড়া সব স্থানীয় সরকার নির্বাচনে একই আইনে এবং জাতীয় নির্বাচনের আগেই করতে চায় সংস্কার কমিশন। তো দেখতে পেলেন যে আরও একটি সংস্কার এসেছে। তিনি বলেন, আমরা নাগরিক সমাজের সঙ্গে মতবিনিময় করেছি, সেখানে সবার অভিমত হচ্ছে স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচনের আগে হওয়া উচিত। অর্থাৎ জনগণও বলতেছে যে স্থানীয় নির্বাচন আগে হওয়া উচিত, জাতীয় নির্বাচন পরে হওয়া উচিত। আপনারাও কি তাই মনে করেন? আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন। আগে কি জাতীয় নির্বাচন চান নাকি স্থানীয় নির্বাচন চান, কমেন্ট বক্সে জানিয়ে দিন। তাহলে ভিডিওর নিচে কমেন্টগুলো অনেকে দেখবে, যেসব উপদেষ্টা আছেন তারা দেখবেন, তারা একটা সিদ্ধান্ত নেবেন আপনাদের কমেন্টের উপরে। তো কারণ স্থানীয় নির্বাচন করার কারণে আমাদের কমিশনের সক্ষমতা বাড়বে, টেস্ট হয়ে যাবে। অর্থাৎ স্থানীয় সরকার পর্যায়ে একটা নির্বাচন দেবে ডক্টর ইউনূস, সে নির্বাচন দিয়ে একটি টেস্ট করবে আসলে সুষ্ঠু নির্বাচন হয় কিনা, কোনো মারামারি হয় কিনা, এছাড়া সরকারের সক্ষমতা আছে কিনা নির্বাচন করার মতো, সেটিও আসলে জানা হয়ে যাবে, একটি টেস্ট হয়ে যাবে। এছাড়া জাতীয় নির্বাচনের জন্য স্থানীয় পর্যায়ে যে সাপোর্ট দরকার তা নিশ্চিত হয়ে যাবে। স্থানীয় নির্বাচন দিলে চেয়ারম্যান মেম্বার একটু শক্তিশালী হবে, হয়ে ডক্টর ইউনূসকে জাতীয় নির্বাচনে সহায়তা করতে পারবে। সেজন্য সরকার ভাববে যে আগে স্থানীয় পর্যায়ে একটু শক্তিশালী হওয়ার জন্য।
তারপরে কী কী সংস্কার করা হয়েছে আমরা দেখে আসি। স্থানীয় সরকার হচ্ছে এক ব্যক্তি সর্বস্ব, মেয়র বা চেয়ারম্যান নির্ভর। কাউন্সিলরের সদস্যরা এখানে কেউ না। মেয়র চেয়ারম্যানরা তাদের কিছু দিলে পাবেন, না দিলে পাবেন না। এই পদ্ধতি আমরা চালু করে রেখেছি। আবার এই পদ্ধতি এমনভাবে দলীয়করণ করে ফেলেছি যে অন্য কেউ এখানে আসতে পারবে না। আগে অন্য দলের মেয়র বা চেয়ারম্যান থাকতেন, তখন একটি ভারসাম্য তৈরি হতো। এখন সে অবস্থা নেই। দলের বাইরে কেউ এসে গেলে তাকে আমরা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। আমরা যদি পশ্চিমবঙ্গের কলকাতা সিটি কর্পোরেশনের দিকে দেখি, সেখানে প্রায় 150 ওয়ার্ড আছে। মেয়র পদে সেখানে কেউ সরাসরি নির্বাচন করতে পারে না। মেয়র হতে যিনি আকাঙ্ক্ষা করেন তাকে আগে কাউন্সিলর নির্বাচন অংশ নিতে হবে, নিয়ে নির্বাচন হতে হয়। অর্থাৎ যিনি মেয়র হবেন তাকে আগে কাউন্সিলর নির্বাচনে অংশ নিতে হবে। আরও একটি সংস্কার করা হয়েছে, মেয়র পদে কেউ সরাসরি নির্বাচন করবে না। সেখানে মেয়র যিনি হবেন তিনি আগে কাউন্সিলর নির্বাচন করতে হবে, তারপর তিনি মেয়র হতে পারবেন। সেখানে দলীয় প্রতীকেই কাউন্সিলর নির্বাচন হয়। সেই হিসেবে এই যে দল সংখ্যাগরিষ্ঠতা পায় সে দল থেকেই একজন মেয়র নির্বাচিত হন। সেখানে মেয়রের শক্ত বিরোধী পক্ষ থাকে। বিরোধী দলের নেতা থেকে সেখানে ডেপুটি মেয়রের মর্যাদা পান। কলকাতা সিটি কর্পোরেশনের সভা পরিচালনার জন্য কাউন্সিলরদের মধ্যে একজনকে চেয়ারম্যান নিযুক্ত করা হয়। তার ভূমিকা থাকে আমাদের জাতীয় সংসদের স্পিকারের মতো। সেখানে কাউন্সিলরদের কাজ হচ্ছে মন্ত্রিসভার সদস্যদের মতো। তারা স্থায়ী কমিটিগুলোর চেয়ারম্যান হন। সবাই যেখানে কার্যকর ভূমিকা রাখতে পারেন, এতে প্রতিষ্ঠানটি প্রাণবন্ত থাকে। আমাদের এখানে কাউন্সিলর পদ্ধতি নেই। ইংল্যান্ডে এবং আরও কিছু জায়গায় মেয়ররা নির্বাহী ক্ষমতাও প্রয়োগ করেন না। এ অবস্থায় আমাদের স্থানীয় সরকারগুলো প্রাণবন্ত করতে হলে এর কাঠামো পরিবর্তন করতে হবে। এক্ষেত্রে পশ্চিমবঙ্গ বা ভারতের যেসব রাজ্যে সফল স্থানীয় সরকার ব্যবস্থা আছে সেগুলোকে মডেল হিসেবে আমরা নিতে পারি। আমি মনে করি আমাদের এখানেও কলকাতার মতো মেয়র ইন কাউন্সিলর পদ্ধতি চালু হোক। কাউন্সিলর বা মেম্বারদের কাছে মেয়র চেয়ারম্যানরা জবাবদিহি করবেন। সরকার কাউকে বরখাস্ত করবে না। কাউন্সিলর ও মেম্বারদের কাছে আস্থা হারালে মেয়র বা চেয়ারম্যানের পদ শূন্য হবে। তবে মেয়র চেয়ারম্যানের পদ হারালেও তিনি কাউন্সিলর অথবা মেম্বার থেকে যাবেন। তো দেখতে পেলেন যে 5টি স্থানীয় সরকারের মধ্যে 3টি নির্বাচন ইউনিয়ন পৌরসভা উপজেলা প্রায় সারা দেশে হয়। সিটি কর্পোরেশন হয় মহানগর এলাকায়। জেলা পরিষদে আসলে কোনো নির্বাচনই হয় না। এখন স্থানীয় সরকারের নির্বাচনের আগে যদি জাতীয় নির্বাচনে যাই, তাহলে যে সংস্কারের কথা বলা হয়েছে তা ঝুলে যাবে। স্থানীয় সরকারের নির্বাচনগুলো হয় আলাদা আলাদা আইনে, এর কোনো কম্প্রিহেন্সিভ সিস্টেম নেই। আমরা বড় সংস্কারের কাজ হবে, একটা সিস্টেম ডেভেলপ করে দেওয়া হবে। এই সিস্টেম করার জন্য এখন মোক্ষম সময়, কেননা বেশিরভাগ স্থানীয় সরকার কিন্তু নেই, কেবল ইউপি আছে। কাজেই ছবি আঁকার একটাই সময়। আমরা যদি সিস্টেম করতে পারি, একটি কম্প্রিহেন্সিভ আইন হবে।
সেই আইনের মধ্যে সব স্থানীয় সরকার প্রতিষ্ঠান চলে আসবে এবং একটি তফসিল দিয়ে সবগুলো নির্বাচন করতে পারবো। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কী ধরনের সংস্কার করা হয়েছে। আরেকটি সংস্কার করা হয়েছে, শেখ হাসিনার আমলে 23,000 কোটি টাকা ব্যয় হয়েছিল নির্বাচনে, অর্থাৎ স্থানীয় নির্বাচনে 23,000 কোটি টাকা ব্যয় হয়েছিল এবং 19 থেকে 20 লাখ লোক লেগেছিল আর সময় লেগেছিল 225 দিনের মতো। তাই স্থানীয় নির্বাচনে যদি পার্লামেন্টারি সিস্টেম নিয়ে আসি, অর্থাৎ স্থানীয় নির্বাচনে পার্লামেন্টারি সিস্টেম নিয়ে আসলে তখন খরচ হবে মাত্র 600 কোটি টাকা, লোক লাগবে 8 লাখ, সময় লাগবে 45 দিন। এটি আসলে খুব ভালো একটি সিস্টেম করেছে যে সময় কম লাগতেছে, দ্রুত চেয়ারম্যান মেম্বার হয়ে যেতে পারবেন মানুষ। এই সিস্টেমে যাওয়ার জন্য অধ্যাদেশ করে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনে যাওয়া সম্ভব। স্থানীয় সরকার প্রতিনিধি ও এমপিদের ক্ষমতার ভারসাম্য নিয়ে সংস্কার কমিশনের ভাবনা জানতে চাইলে তিনি বলেন, স্থানীয় সরকারের কাজ পার্লামেন্টের মেম্বারদের দায়িত্বের মধ্যে পড়ে না। পার্লামেন্ট মেম্বারদের কাজ হচ্ছে জাতীয় সরকারের কাজগুলো জবাবদিহির মধ্যে আনা। এমপিরা যদি উন্নয়নের কাজ করেন তাহলে তো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হবে, তারা জবাবদিহি করবেন কাকে? সংবিধান অনুযায়ী এমপিরা ওই কাজ করতে পারেন না। তাহলে আপনারা দেখতে পেলেন যে আসলে পার্লামেন্টারি সিস্টেমে একটি নির্বাচন দিতে চায় ইউনিয়ন নির্বাচন। ইউনিয়ন নির্বাচন হবে পার্লামেন্টারি সিস্টেমে, আর পার্লামেন্টারি সিস্টেমে যদি নির্বাচন হয় তাহলে সময় কম লাগবে, টাকা কম লাগবে, লোকবল কম লাগবে। এছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূস ভাবল যে গ্রামে চুরি ডাকাতি বেড়ে গেছে, অনেক জায়গায় শিং কেটে শীত কেটে ডাকাতরা বিভিন্ন জিনিসপত্র নিয়ে যাচ্ছে, সেজন্য ডক্টর ইউনূস ভাবল যে আগে স্থানীয় নির্বাচন দেওয়ার জন্য, স্থানীয় নির্বাচনে চেয়ারম্যান মেম্বার নির্বাচন করে তারপর জাতীয় নির্বাচন করার জন্য, যেন জাতীয় নির্বাচন খুব ভালোভাবে করতে পারে, চেয়ারম্যান মেম্বাররা যেন সহায়তা করতে পারে, সেজন্য আগে একটি স্থানীয় নির্বাচন চায় ডক্টর মোহাম্মদ ইউনূস। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।